সেকেনোতোমারজন্যদিওয়ানা। Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি নতুন এক কার্যক্রম। সেটা হচ্ছে সে তোমার জন্য কেন দিওয়ানা, কেন, why reason. সে গানটার মতো তেরি সাঁসো কা দিওয়ানা তেরি বাতো কা দিওয়ানা, তো কি এমন আছে যার জন্য সে পুরো দিওয়ানা লাড্ডু? তো সেটাই আজ আমি দেখবো। তো চলো কথা না বাড়িয়ে রিডিং শুরু করবো, দেখবো সে কেন তোমার জন্য দিওয়ানা, কেন কেন কেন, ওয়াই ওয়াই ওয়াই। প্রতিদিনকার মতো আজকেও দু দুটো গ্রুপ আছে। গ্রুপ ওয়ান হচ্ছে এটা, গ্রুপ টু হচ্ছে এটা। Group one, group one, group two, one two, one two, পছন্দ করে নাও। Group one, group two, group one, group two, one two. চলো ওয়ান দিয়ে দেখবো, লাল দিয়ে, যে সে কেন তোমার জন্য দিওয়ানা, কেন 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 কেন। হুম, তোকে জ্বালায় মুখ দেখিয়ে ভিডিও করাই সাইডা দিলাম। হুম, ম্যাডাম হেব্বি লাগছে, ম্যাডাম খুব সুন্দর, আমি আপনাকে ভালোবাসি ম্যাডাম, আমি আপনার প্রেমে পড়ে গেছি, love you madam, love you Tumpa, only for you, এটা সেটা। এবার বাস ভালো, এবার বাস। হুম, কি জ্বালাতন, আপদগুলো জ্বালিয়ে খেলো আমাকে। দেখো সৌন্দর্য লং লাস্টিং না কিন্তু, মানে আমাদের রূপ সৌন্দর্য দুদিনকার কিন্তু, চির চিরদিন বা চিরস্থায়ী না, সারা জীবন আমরা কিন্তু সুন্দর থাকবো না। তো আমি যেমন আমাকে সেইভাবে অ্যাকসেপ্ট করতে হবে, তো এটা মাথায় রাখতে হবে, সারা জীবন কেউ সুন্দর থাকবে না, সৌন্দর্য রূপ কিন্তু ভাঙতে শুরু করবে। আমি রিডিংটা করতে আসি আধ্যাত্মিক বা সাইকিক রিডিং, তোমরা রিডিংটা দেখতে আসো ভালো কথা, কিন্তু আমার সৌন্দর্য দেখতে যারা আসো তাদের জন্য কথাটা বলা। সৌন্দর্য কিন্তু লং টাইম বা লং লাস্টিং না কিন্তু। হুম, ওই রূপ দেখে আসবে, আমি দেখি কতদিন তোমরা আসো মুখ না দেখে ভিডিও করলে। চলো কথা না বলে রিডিং রিডিং শুরু করছি, দেখবো সে কেন তোমার জন্য দিওয়ানা। সব ফ্লাটিং মারার জিনিস এসব চলবে না এখানে। গঙ্গনপতে নম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গনপতে নম, গঙ্গনপতে গঙ্গনপতে নম। সেকেনোতোমারজন্যদিওয়ানা, দিওয়ানা। ওরে বাবা, fire fire fire, five of wands, five of wands. প্রথম কথা, তোমরা প্রবল পরিমাণে সাহসী নারী বা পুরুষ, প্রত্যেকের ক্ষেত্রে খুব সাহসী, খুব শক্তি, মানে তোমরা অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়ো এবং তোমাদের সাথে লড়াই করে কেউ পেরে উঠবে না। তোমরা খুব লড়াকু এবং খুব সাহসী। হুম, এটা একটা রিজন, সে কারণে তোমাকে পছন্দ করে, খুব সাহসী তোমরা।
কোনো কিছুতে ভয় ডর তোমাদের মধ্যে নেই এবং অন্যের বিপদে ঝাঁপিয়ে যাও, ঝাঁপিয়ে পড়ো, অন্যকে হেল্প করো। তোমার এই হেল্পফুল নেচারের জন্য সে তোমার জন্য দিওয়ানা বা দিওয়ানি। আচ্ছা, এস অফ সোর্স, খুব সুন্দর তোমরা কথা বলতে পারো, তোমাদের বাক বাক পটুতা খুব, মানে তোমরা বাকপটু, নারী পুরুষ প্রত্যেকে খুব দারুণ। তোমাদের মানে টকিং স্পিচ, মানে টকিং এনার্জি বা স্কিল খুব হাই, তো সেই কারণে সে তোমার জন্য দিবানা। তোমরা কথাতে বশ করতে পারো মানুষকে, বলে না থুতু দিয়েছি চিড়ে, খুব ভালো তোমরা ভেজাতে পারো এবং খুব ভালো মানে একটা লিডার লিড করার কোয়ালিটি তোমাদের মধ্যে ডেফিনেটলি আছে, নারী পুরুষ প্রত্যেকে, এবং খুব সুন্দর করে নিজের কথাকে তোমরা প্রেজেন্ট করতে পারো। কথাতেই তোমরা যে কোনো কাউকে তোমরা বশ করে নিতে পারো। তোমার সুন্দর মিষ্টি সুমিষ্ট কথা এবং তীক্ষ্ণ বুদ্ধির কারণে সে দিওয়ানা বা দিওয়ানি। চলো, আ আর একটা হচ্ছে তোমরা হচ্ছে স্টার, একেবারে স্টারের এনার্জি, স্টারকে ইন্ডিকেট করে। নেম ফ্রেম ভালো, তোমাদের ড্রেসিং সেন্স ভালো, সমাজের তোমাদের প্রতিচ্ছবি যেটা সমাজের মধ্যে সেটা খুব ভালো, তোমরা খুব, তোমাদের নলেজ খুব ভালো, সাথে খুব পরিশ্রমী এবং খুব ইনটিউটিভ, অনেক রকম গুণ বা অনেক রকম কোয়ালিটি তোমার মধ্যে আছে। তো সেই কারণে সে দিওয়ানা বা দিওয়ানি। খুব ভালো ফ্যামিলি থেকে বিলং করো, খুব রেসপেক্ট সমাজের মধ্যে এবং অবশ্য স্টারের কোয়ালিটি এবং যথেষ্ট সুন্দরী, attractive woman, woman energy, man woman, প্রবল পরিমাণ পুরুষ হলে হ্যান্ডসাম আর মেয়ে হলে খুব অ্যাট্রাকটিভ। তো সেই কারণে সে তোমার তোমার প্রতি মানে তোমার জন্য সে দিওয়ানা। হুম, কারণ এটা number eighteen, seventeen, seventeen star, কর্মঠ, কর্ম করার কোয়ালিটি আছে, সাথে বলে না বিউটি ব্রেন দুটো তোমার মধ্যে আছে, সাথে কাজ করার স্কিল মানে কমিউনিকেশন স্কিল খুব ভালো এবং খুব সাহসী, মানে এত রকম বহুগুণ সম্পূর্ণা সম্পূর্ণ ব্যক্তি নারী পুরুষ আমি দেখতে পাচ্ছি, তো সেই কারণে সে দিওয়ানা। আরও আমি সেক্সুয়াল ম্যাজিক থেকে দেখবো, দেখে নিব, দেখে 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 নিব। কোথায় গেলি ভাই, চলে আয়। আহ পাইছি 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 পাইছি। জেনারেল রিডিং, এটা নর্মাল একটা রিডিং, নর্মাল ভাবে এটাকে নিও, ঠিক আছে? ওই শুরু হলো কুত্তার চেঁচানো, কুত্তাগুলো যে কি জ্বালা ওঠে ভগবান জানে।
বেশ সুন্দর করে আজকে আমি আ আ আ আ আ আ পড়ে যাও, আ পড়ে গেছে, খুব ভালো করে দেখাতে পারবো না। ও সাথে প্রবল পরিমাণে অ্যাট্রাকটিভ সেক্সুয়াল অরা, খুব তোমাদের অরা ভীষণ পরিমাণে সেক্সুয়াল, ঢেকে দিই, হ্যাঁ খুব অদ্ভুত অদ্ভুত, হ্যাঁ সেক্সুয়াল অরা খুব, হুম ডেভিলের এনার্জি প্রবল পরিমাণে, অপোজিট মানে অপোজিটকে খুব ভালো করে তোমরা অ্যাট্রাক্ট করতে পারো। ফিগার খুব সুন্দর, না মেয়ে হলে ছেলে হলো সুন্দর বডি বডি আছে এবং খুব ডেভলিশ এনার্জি। ডেভলিশ মানে ডেভিল, ডেভিল মানে শয়তানকে ইন্ডিকেট করেন। এখানে দৈহিক যে ব্যাপারটা, দৈহিক আকর্ষণ তীব্র পরিমাণে, তোমরা লোককে সেক্সুয়াল অ্যাট্রাক্ট করতে পারো, সে অ্যাট্রাকশন তোমাদের মধ্যে আছে, ডেভিল। হুম বা যেটা জেদ করো সেটাই করো, তোমাদের জেদ, তোমাদের সাহসিকতাকে সে, সাহসিকতাতে সে কিন্তু দিওয়ানা বা দিওয়ানি, বোথ। আচ্ছা আরেকটা কি, কি knight of swords, knight of swords, knight of swords card খুব এ থেকে দেখা যাবে না, খুব বোল্ড বোল্ড। হ্যাঁ, নাইট অফ সোর্সটা কি? নাইট অফ সোর্স হচ্ছে তোমরা পুরুষ হলে খুব স্ট্রিক্ট কথা এবং স্ট্রিক্ট, মানে তোমরা হয় না যে মনের মতো না হলে কোনো কিছু সেখান থেকে খুব সহজে বেরিয়ে যেতে পারো, এবং শাসন করা, শাস্তি দেওয়ার প্রবণতা প্রবল পরিমাণ তোমাদের, হ্যাঁ, এবং খুব বোল্ড এনার্জি খুব এ, খুব পুরুষ হলে লম্বা চুল হতে পারে তোমাদের মাথায়, খুব হেয়ারের স্টাইল করো। মেয়ে হলে তোমাদের রেড হতে পারে বা ব্রাউন কালারের চুল হতে পারে, খুব শাস্তি দিতে পারো। এবং সেক্সুয়াল মানে এনার্জি আমি আগেও বলেছি খুব খুব স্ট্রং, তোমাদের অরা খুব সেক্সুয়ালিটি অরা, এক একজন অরা এক এক রকমের হয়, তো তোমাদের এই অরাটা আছে। আর এসেছে seven of swords, seven of swords, seven of swords. হ্যাঁ, এই শুরু হলো কুত্তার চেঁচানো। আচ্ছা, সেভেন অফ সোর্সকে ইন্ডিকেট করে এখানে তুমি তোমার সামনের জনকে না তুমি জেলেস ফিল করাতে পারো খুব সহজে। হ্যাঁ, ভীষণ সহজে তুমি সামনের জনকে জেলেস ফিল করাতে পারো, আমি এখানে দেখতে পাচ্ছি, মানে সে খুব সহজে জেলেস ফিল করে। এক মিনিট, হ্যাঁ, তোমাদের তোমার সামনের জনকে খুব মানে জেলেস ফিল করাতে পারো। হুম, মানে সেই মানে তোমার সহজে কাউকে পাত্তা দাও না, তো এই জিনিসটার প্রতি সে দিওয়ানা বা দিওয়ানি তোমার, তোমার জন্য। এবং অবশ্যই তোমার অনেক সুন্দরী অ্যাট্রাকটিভ ম্যান ওম্যান, এখানে হ্যাংয়ের এনার্জি খুব বিউটিফুল ওম্যান, মেয়ে হলে খুব স্টাইলিশ এবং খুব neat and clean beauty, pure beauty, সাথে বোল্ডনেস। হুম, এটা হ্যাং তো সেই কারণে সে তোমার প্রতি প্রবল পরিমাণে সে দিওয়ানা, <laughs> সে দিওয়ানা তোমার জন্য। নাম্বার টুয়েলভ, এবং তোমরা ঝুলিয়ে রাখতে পারো মানুষকে, মানে সহজে কাউকে পাত্তা দাও না, মানে না ক্যারিসম্যাটিক তোমাদের অরা, এবং খুব পাত্তা দাও না, ঝুলিয়ে রাখো, এই জন্য সে দিওয়ানা বা দিওয়ানি। এবার যথেষ্ট সুন্দরী, শুধু সুন্দরী না, সুন্দরীর সাথে এখানে আমি দেখতে পাচ্ছি বিউটি, সাথে ব্রেন, সাথে কর্ম করার দক্ষতা এবং খুব চালাক চতুর। তো সে কারণে সে তোমার তোমার জন্য প্রবল পরিমাণে দিওয়ানা বা দিওয়ানি। হ্যাঁ, ডেভিলের এনার্জি, ডেভলিশ ডেভলিশ একটা এনার্জি আছে তোমাদের মধ্যে, মানে অন্যজনকে সামনের জনকে পাগল করে দেওয়ার মতো একটা কোয়ালিটি তোমাদের মধ্যে ডেফিনেটলি আছে, এবং এটা হচ্ছে রেড রেড হট। তো এই রেড হটের কোয়ালিটি তোমাদের মধ্যে ডেফিনেটলি আছে। তো এই ছিল রিডিং তোমাদের গ্রুপ ওয়ান রিডিং। কেমন লাগলো প্লিজ আমি লাইক শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, শেয়ার লাইক করো কিন্তু। হুম, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। Tata. Group one. Group two যারা পার্পেল পছন্দ করেছো, হ্যাঁ দেখবো সেকেনোতোমারজন্যদিওয়ানা, সে কেন তোমার জন্য দিওয়ানা, কেন কেন তোমার জন্য পাগল। ওই গানটার মতো, ধন্য আমি ধন্য ধন্য হে না ধন্য যে, ধন্য যে পাগল তোমার জন্য যে। কি এমন বিশেষ কোয়ালিটি আছে যে অন্যকে পাগল করে দাও তোমরা, জাস্ট পাগল। যখন মান্না দে, হ্যাঁ, কেউ আমাকে পাগল বলে কেন, ভুলে গেছি গানটা। যখন তুমি আমায় পাগল বলো, কেন কি পাগল আমি না, যখন সবাই আমায় দুঃখী বলে তখন ভালো করে পুড়ি আমি না ভালো করে জ্বলি। ভুলে যাচ্ছি গানটা, দারুণ গানটা, দারুণ, জাস্ট দারুণ। ধন্য আমি ধন্য যে দুঃখী তোমার জন্য যে পাগল তোমার জন্য। অনেক হয়েছে টুম্পা, থামো এবার। এটা পার্পেল যেটা পছন্দ করতে। এই সব প্রথম কথা তোমাদের মধ্যে যে কোয়ালিটি কোয়ালিটি আছে সেটা হচ্ছে আনকন্ডিশনাল লাভ, তোমাদের ভালোবাসা ভরা, একেবারে ভরা, হ্যাঁ, এবং সাথে খুব ইমোশনাল, ইমোশন ইমোশন ফুল, হ্যাঁ, এই সব কাপের এনার্জি আছে তোমাদের মধ্যে। তো তোমাদের তোমাদের মধ্যে না পিওরিটি আছে একটা, খুব পিওর তোমরা, মানে জেনুইন, বাইরে যা ভেতরে যা, ভেতরেও তাই, মানে আগে না বাইরে একটা মুখোশ পরা ভদ্রতার, ভেতরে একেবারে ছলছাতুরিতে ভর্তি, সেরকম ব্যাপার নেই। তোমরা খুব জেনুইন, জেনুইন পার্সোনালিটি, এবং বাইরে যা ভেতরে খুব জেনুইন। কিন্তু তোমরা এই জেনুইন কোয়ালিটিটা জন্য সে দিওয়ানা। আচ্ছা, আরেকটা আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে থ্রি অফ ওয়ান্ডস কে ইন্ডিকেট করছে না তোমরা খুব ভেবে চিন্তে কাজ করো। এই বলে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। নলেজেবল, সাথে খুব ভেবে চিন্তে পদক্ষেপ বা কাজ করো, খুব বুদ্ধিমান, হুম নলেজেবল। তো সে কারণে সে দিওয়ানা তোমার প্রতি, খুব জ্ঞানী গুণী ব্যক্তি তুমি বা তোমরা। এখানে কাপের এনার্জি খুব, ওই যে বললাম জেনুইন আছে, অন্য অন্যকে নিঃস্বার্থ ভালো, অন্যকে নিঃস্বার্থ ভালোবাসতে জানো, ভালোবাসো, সবার কেয়ার করো, এই জিনিসটা। এবং আর্টিস্টিক গুণাবলী আছে তোমাদের মধ্যে গ্রুপ টু, একদম কনফার্ম। কম বেশি এনার্জি তো ম্যাচ করতে হবে, কার তোমাদের সামনে আমি এ করি। তো আর্টিস্টিক গুণাবলী আছে, সেটা সেই তোমার যে আর্ট মানে কলা, তোমরা তোমাদের মধ্যে অনেক রকম কলা আছে, তো সেই কলার কারণে তোমার তোমার প্রতি সে দিওয়ানা। অনেক গুণী তোমরা, হুম হস্তশিল্প, অনেক রকম হাতের কাজ তোমরা জানো, পেন্টিং বা গান, তোমরা হয়তো গান টান গাও বা নাচ করতে পারো বা ছবি, ওই তো ছবি আঁকার কথা বললাম, মানে হাতের কাজে কোনো না কোনো তোমরা হাতের কাজ ডেফিনেটলি জানো এবং খুব গুণী তোমরা, সে কারণে সে দিওয়ানা। সাথে হুইল অফ ফরচুন, খুব ধার্মিক, ধার্মিক ধর্মকে ফলো করো এবং খুব নলেজেবল, খুব ধর্ম এবং কর্ম দুটোকে ইন্ডিকেট করছে ধাইবে, সেই কারণে সে প্রবল অ্যাঞ্জেলিক একটা অরা তোমার মধ্যে ডেফিনেটলি আছে। গ্রুপ টু নাম্বার টেন, মানে পরিপূর্ণতা আছে তোমার মধ্যে এবং তোমার অরা খুব পজিটিভ অরা। তোমার সাথে যে তোমার সাথে সাথে যে থাকে তার তার প্রবল পরিমাণে পজিটিভ পজিটিভিটি আছে। তোমার সাথে থাকলে কারো শান্তি অনুভব হয়। তোমার একটা সুন্দর পজিটিভ হিলিং একটা অরা আছে কিন্তু, হিলারের অরা, যে একটা হিলার যে হিল করতে পারে, হয়তো তোমরা কেউ হয়তো হিলার, তো সেই হিলারের একটা অরা তোমাদের মধ্যে ডেফিনেটলি আছে, তো সেই কারণে সে দিওয়ানা। আর একটা স্নেক আছে, হয়তো তোমারই ভালো কল, দেখো একটা মানুষ, এক মিনিট, হ্যাঁ, তো এঞ্জেলিক একটা অরা আছে এবং হিলা হিলারের একটা কোয়ালিটি আছে এবং সুন্দর অরা, তো সে কারণে সে তোমার জন্য দিওয়ানা একদম। আর একটা জিনিস, একটা মানুষ কখনো সকলের কাছে প্রিয় হতে পারে, তোমাকে নিয়ে হয়তো অনেকে বেশ আজে বাজে কথা হয়তো কম বেশি বলে, তো সেটার প্রতিও তার বেশ মজাই লাগে, মানে তাদের উপর তার হাসি পায়। তো এই একটা ব্যাপার, মানে তোমার এই সুন্দর অরাটা এবং তোমার যে হিলিং যে কোয়ালিটি, হিলারের যে কোয়ালিটি এবং তোমার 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 যে সুন্দর শান্তিময় অরাটা, সেটার জন্য সে দিওয়ানা, ঠিক আছে। আরও দেখবো যে বিউটি, তোমাদের মধ্যে আর কি কি কোয়ালিটি আছে, গ্রুপ টু আর কি কি কোয়ালিটি আছে, চলো। ওই যে দেখো ace of cup, queen, sorry queen of cup এসছে এখানে। কুইন, ওই যে বললাম না আনকন্ডিশনাল লাভ আছে, সবাইকে তোমরা ভালোবাসো, ফেমিনিন অরা খুব স্ট্রং, সকলকে ভালোবাসতে জানো। ও প্যান্টটা খেলছে বাবা, এই কার্ড সামনে থেকে দেখানো যাবে না, রিপোর্ট পড়বে না, হ্যাংম্যান। চলো আবার যদি আসে তাহলে নেবো।
ডেভিল ব্যা উল্টো এসছে, না উল্টো কার্ড প্লিজ আসিস না, প্লিজ না। Four one chalice, five of chalice. হ্যাঁ, প্রথম কথা সুন্দর। আচ্ছা, তোমরা খুব ভালো নাচ করতে জানো, খুব ভালো নাচ করতে পারো, আর্টিস্টিক একটা গুণাবলী আছে। কালার, চুলের কালার তোমাদের তামাটে হতে পারে, গায়ের রং ফর্সা, গাউন পরো, খুব সুন্দর চোখ, সুন্দর নাক, মুখশ্রী খুব সুন্দর, তো চোখ খুব সুন্দর তোমাদের, তো সে কারণে সে তোমার জন্য পাগল। এখানে এসেছে, এখানে তো তামাটে চুলের রং এবং খুব এখানেও তাই খুব সুন্দর অরা, অরা এবং ফোর অফ ওয়ান্ডস, তো একটা সেক্সুয়াল অরাও তোমাদের মধ্যে আছে কিন্তু, এবং তামাটে সুন্দর ফিটনেস, ফিগার খুব সুন্দর তোমাদের, নারী পুরুষ প্রত্যেকে, এবং লাভেবল অরা, হুম লাভেবল, পুরুষ হলে হ্যান্ডসাম বা ম্যাচিউরড ম্যান, আর মেয়ে হলে অল্প বয়স, কিন্তু খুব সুন্দর একটা অরা, seven of choice, choice, lovable aura. হুম, এবং সে খুব পছন্দ করে তোমাকে, খুব খুব পছন্দ করে, খুব পাগল মানে তোমার জন্য, দিবানা তো। এবং তুমি খুব মানে নিজেকে নিয়ে খুব ক্রিয়েটিভ, সবকিছু সবকিছু তোমার আর্ট, মানে আর্ট খুব পছন্দ করো, মানে ভালোবাসার মধ্যে আর্ট, সেক্সের মধ্যে আর্ট, সব কিছুতে আর্ট খুঁজে বেড়াও। তো এই জিনিসটা, এই জিনিসটাকে, এই জিনিসটা তাকে পাগল করে, তাকে দিওয়ানা করে। হ্যাঁ, যে মেয়েটা ফল এ করে এ করছে, খুব আর্টিস্টিক নেচার, ওই যে বললাম আর্টিস্টিক নেচার, সব কিছুর মধ্যে আর্ট খুঁজে বেড়াও, নিজেকে অনেক এক এক সময় এক এক রকম করে সাজাও। এবং এখানে কুইন অফ চ্যালেসের এনার্জি, কুইন অফ চ্যালেসের একটা মানে লাভেবল একটা ওম্যান, ম্যাচুর একটা, মানে যার কাছে গেলে শান্তি, মায়ের মতো একটা অনুভূতি হয়। মায়ের মতো মানে কি সে ঝিনুক বাটি করে তোমাকে দুধ গুলে খাওয়াবে সেরকম না, বা ওই সেই মায়ের মতো কেয়ারিং, খুব ভালো কেয়ারিং কোয়ালিটি তোমাদের মধ্যে আছে। তো সেই জন্য চ্যালেসের এনার্জি মানে শান্তি, একটা শান্তি পাওয়া যায় না যে যার কাছে প্রোটেক্ট, প্রোটেকশন, যে মানে একটা মায়ের মতো যে খেয়াল রাখার দায়িত্ব, সেই জন্য সে তোমার জন্য দিওয়ানা, বুঝতে পারলাম? সেই কারণে ধন্য আমি ধন্য যে পাগল তোমার জন্য যে। Number three four four four. আচ্ছা, বেশিক্ষণ কেউ কষ্টে থাকতে পারে না। তোমার তোমরা অন্যের এনার্জিকে না মানে হিলিংয়ের যে ক্ষমতা, উইলের এনার্জি, হিলিং পাওয়ার ডেফিনেটলি আছে। তো অন্যের অরাকে তোমরা ক্লিন করতে পারো, অরা ক্লিন, হুম, সেই কোয়ালিটি তোমার মধ্যে আছে। কারণ ফোর অফ কাপ, কেউ বেশিক্ষণ তোমার কাছে এলে কেউ বেশিক্ষণ দুঃখে থাকতে পারে না, তুমি তাকে হাসিয়ে দাও বা তাকে বললাম না শান্তির অনুভূতি তোমরা দিতে পারো, তো সেই জন্য সে দিওয়ানা। তোমার কাছে এলে তার একটা শান্তি অনুভূতি অনুভব হয়, যেটা সে সে অন্য কোথাও গেলে পায় না। তো সেই জন্য সে তোমার জন্য দিওয়ানা। সাথে তো তোমার সুন্দরী দারুণ চোখ, সুন্দর চোখ, ভালো গান গাইতে পারো, কথাতে আকর্ষিত করতে পারো, গানের মাধ্যমে আর্টিস্টিক গুণের কারণে অন্যকে মানে সামনের জনকে অ্যাট্রাক্ট করতে পারো। তো এই সব কোয়ালিটির জন্য সে তোমার জন্য দিওয়ানা, ঠিক আছে? তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।